পি ডব্লিউ ডি রাস্তার ড্রেন পরিদর্শন। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। আজ বুধবার ক্ষীরপাইয়ে পিডব্লিউডি রাস্তা সম্প্রসারণের কাজ খতিয়ে দেখতে হাজির হয়েছিলেন পিডব্লিউডি ইঞ্জিনিয়ার এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। সাথে ছিলেন চন্দ্রকোনা 1 সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান। প্রসঙ্গত, শ্রীনগর ক্ষীরপাই রাজ্য সড়ক সম্প্রসারণের কাজ শুরু হয়েছে বৎসর পেরোতে চলল, সেইভাবে কাজের গতি দেখেনি আম নাগরিক থেকে পথচারী। আসন্ন বর্ষার কথা ভেবে চিন্তিত সকলে। ক্ষীরপাই হালদার দিঘি হইতে হসপিটাল পর্যন্ত জায়গায় জায়গায় জল জমে আরও বেহাল হয়েছে রাস্তা, যার একটি মূল কারণ হলো রাস্তার পাশে নেই পাকা ড্রেন, কাঁচা ড্রেন রাস্তা সম্প্রসারণের ফলে মজে গিয়েছে। পিডব্লিউডি অধীনস্থ এই ড্রেন যাতে পাকা করে দেওয়া হয় ও দ্রুত রাস্তার কাজ সম্পন্ন হয় তার আর্জি জানান ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান। আজ এই ড্রেন ও রাস্তা পিডব্লিউডি ইঞ্জিনিয়ার, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও চেয়ারম্যানরা পরিদর্শন করলেন। আপনারা দেখছেন Ghatal Live TV। দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় আপনার এলাকার খবর পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করতে ভুলবেন না।
আজকে পিডব্লিউডি দীর্ঘদিন ধরে কাজ করছে এবং খুব ঢিলেঢালার মধ্যে। আমি বারবার জানিয়েছি যে দীর্ঘদিন ধরে কাজ আপনারা করছেন, আস্তে আস্তে কাজের গতি নেই এবং আমাদের রাস্তার দুধারে যাতে ড্রেন হয় ওনারা রাজি হয়েছেন যে করে দেবো। বিশেষ করে আমাদের হসপিটাল এবং বিডিও অফিসের সামনে যেটা গুরুত্বপূর্ণ ড্রেন, সেই ড্রেন সংস্কারের জন্য বলেছি। ওনারা বললেন যে আমরা দেখছি, কাজ শুরু করব। প্রথমে রাজি হচ্ছিলেন নি, বললো ফান্ড নেই ইত্যাদি। আমরা বলি কোনো কথা শুনতে নারাজ, মানুষের চাহিদা রয়েছে, এখানে প্রয়োজন। সেই মতোভাবে আমি বিডিও সাহেব, ওদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ওদের এসএই, আমার ক্ষীরপাই মিউনিসিপ্যালিটির এসএই এবং আমাদের জলের লাইনে কাজ করে তারক সাঁতরা সহ আমাদের এখানে অলিভ ঘোষ সহ আমাদের যা সব রয়েছে যারা এখানে দেখভাল করেন, তাদেরকে নিয়ে আমরা আজকে ওনাদেরকে সঙ্গে নিয়ে সমস্ত কিছু পর্যবেক্ষণ করেছি এবং যাতে দ্রুত কাজ শুরু করা হয় ওরা আশ্বাস দিয়েছে। মানে বর্ষা আসন্ন, মানুষের বাড়িতে জল ঢুকে যাচ্ছে। এখন ইমিডিয়েট বলেছি যে জেসিবি দিয়ে ড্রেন পরিষ্কার করে দেন, দিয়ে আপনারা কাজ শুরু করুন। ওরা সম্মত হয়েছেন, আশা করি আমাদের কাজটা শুরু করতে পারবো।